আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ বারকাত কাছেরও দূরে দেশ ও প্রবাসের সকল মুসলিম ভাই বোনকে জানাচ্ছি একরা অনলাইন স্কুল অথবা একরা এসো আলোর পথ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ সম্মানিত প্রিয় দর্শক বিন্দু যারা আমাদেরকে দেখতেছেন শুনতেছেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাদের সকলকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা প্রিয় ভাই বোনেরা আজকে ফ্লোরিডা থেকে আমাদের আদিয়াতকে নিয়ে সৌরতুল বাকরার টেন নাম্বার আইয়ার্স থেকে আমরা ফিফটিন নাম্বার আই পর্যন্ত আমরা আজকে ক্লাসটি করব আপনারা যারা আমাদের সাথে যুক্ত হয়েছেন এবং যুক্ত হচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আসুন আমরা শুরু করি আবো তোমার আন থেকে ফিফটিন নাম্বার আই আর টেন নাম্বার আই এস সৌরাতুল বাকরার টোয়েন্টি টেন নাকি টোয়েন্টি আইয়ার্স থেকে শুরু হবে আজকে

بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم ألا إنهم ألا إنهم in now زبر آ لام ألف جبر لا. ماده طبعي جبر বামে খালি আলিফ জবর লেফট খালি আলিফ দিস ওয়ানলি ফ্লক টাইম রিডস জবর বামে খালি আলিফ থাকলে একলতেনি পড়তে হয় আলা ইনহুম হামজা নুন দির ইন নুন মিমে তাসদিদ ইনহুম গুন্না করে পড়তে হয় এখানে ওয়াজিব গুনা যাকে বলা হয় দিস সাইন নেম ইজ তাসদিদ নুন এন্ড মিম দিস তাসদিদ কামিং দিস গুন্না আরিস্ট ওকে এখানে নুনমে তার সাথে আমরা কি করতে হবে গণনা করে পড়তে হবে তো নুনে আমরা পেয়েছি হামজা নুন জের ইন নুন জব না না তার সাথে মিনিং সাউন্ডটিকে নাকের মধ্যে ইন করে দেওয়া নাকের মধ্যে নিয়ে যাওয়া আর এটা পরিমাণ হবে এক আলিফ আর এক আলিফ পরিমাণ বলতে হলে দুইটি হরফ মানে একটি হরফ দুইবার উচ্চারণ করতে যতটুকু টাইম লাগে ওই অতটুকু টাইম হচ্ছে এক আলিফ পরিমাণ হামদানুন যে ইন নুন জবান ইন না হামিম পিস হোম না হোম আইলে ইন না হোম এখানে আলার জায়গায় আমি একটু টান বেশি দিয়েছি এই জন্য এই সাইন্টিএ প্রিন্টের মধ্যে নাই অর্থাৎ মাদে হওয়ার পর পরে যদি হামজা আসে অটোমেটিকলি তিন আলিফ টান হয়ে যায় তো এখানে অনেক প্রিন্টের মধ্যে আবার তিন আলিফ সাইন থাকে তবে এখানে সেই সাইন নাই আপনাদের প্রিন্টের মধ্যে আপনারা যে যে কোরআন পড়েন ও প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন হ্যাঁ নেক্সট ওয়ার্ড হাফিস হু

বেশের পরেই দজম ওয়া থাকে তো ওয়া থাকে তখন সেটাকে একার টেনে পড়তে হয় ماده তো বাই যে যার নাম তাহলে কি হবে কুমুল মুফসিদু মুমর মুসিদু নুন জবর না নুন জবর না আপাতত উচ্চারণ তাতেরি হরকত এক জবর এক জের এক পেশ ওয়ান জবর ওয়ান জের ওয়ান পেশ দিস नेम হরকত হরকত ফাস্টেড অর্থাৎ হরকত তাতেরি করে পড়তে হবে

إذا مقطع مفشي دون مفشي دون ووجهه ووجهه ولى ولى لا ولا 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 ولى ولى ولا لا ولا, يشي ولا. يشي Yes, sindra, yes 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 ain fisher ain fisher rule yes sir rule ru. yes rawa fisher rawa fisher rule yes uru. Nun jabuna. Nun jabuna. yes nun yes uruuna. যদি আমরা এখানে থেমে যাই যদি আমরা কি করি থেমে যাই তখন এটা তখন তিন হয়ে যাবে এখন আমরা সেন্টেন্সের শুরু থেকে আমরা একটু রিডিংটা করি আলা ইন্নাহুম হুমুল তুমি ভালো করে তাকাও ඇල ඉන්න්නව හො හෝමුල් මු සිදුණ අලන්නා සිදුවනා මශල්ල අයිබයි ඇමෙන්ට්‍රයි කරු අලයින්නා හහමුල් සිදුවුණා මශල්ලෝ

আইলে ইন না হুম হুমুল মুফ সিদু নাওয়ালা কি এখানে লোক ভালোভাবে তুমি তাকাও তাকাও ভালোভাবে আলা থেকে আবার বল ফুল ফুল একদমই বলবা হ্যাঁ আইলে ইন لهم هم المفسدون ولكن لا يشعرون. ألا إنهم هم المفسدون و و و

তবে লাম জাবাল্লা তাতে পড়ছে কেন হরকত তাহলে ওয়াইজা কিলা কি হবে ওয়াইজা কিলা গুড লাম জাবাল্লা হামিম পিহম কি হবে ওয়াইজা কিলাহুম লাহুম একটি শব্দ লাহুম একটি শব্দ ওয়াইজা একটি কিলা একটি শব্দ ওয়া অনেক

Kama kamen, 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 amanan nasu. Kama amanan nasu. الناس آمنا الناس الناس أبو شو تكي بلو وإذا قيل لهم آمنوا وإذا قيل لهم آمنوا كما آمن الناس

Aduh tuhku, apa misalnya sih bolbo? Hei, wa izal kila lahum aminu kama aman nansu. Wa izah teke, eh kan teke bollo? Wa izah. Wa izah kila lahum A-minu. ah. اَامِنُ هَ كَمَا كَمَا اَ كَمَا مَنَنَ آمَنَ النَّاسُ كَمَا اَ مَنَنَ النَّاسُ قَالُوا দেখো এখানে ইন্টারেস্টিং একটা বিষয় হচ্ছে প্রিয় দর্শক বিন্দু তো আহ আজ তুমি একটু দেখো যেখানে হচ্ছে ওয়ার উপর একটি হামজা আছে অনেক সময় ইয়ার উপর হামজা থাকে বুঝতে পারছো তখন হামজাটাই উচ্চারণ হবে আর ওয়াও বা ইয়াটি সাইলেন্ট থাকবে এটার উচ্চারণ হবে না যেমন আ নুন এখানে নুন ওয়া হয়ে যাওয়ার কথা কিন্তু ওটা হলো না এটা কি হয়ে গেল ওয়াটি সাইলেন্ট হয়ে হামজাটার উচ্চারণ হয়ে মিনু كولو لا؟ قالوا أنؤمن قالوا كما آمن السفهاء آمن السفهاء. آمن السفهاء سفهاء ألا إنهم ألا إنهم, إنهم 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 هم السفهاء هم السفهاء

এ নুনটাকে হালকা সাউন্ড দিয়ে আমরা উচ্চারণ করে লামটাকে কানেক্ট করে ফেলব ওয়ালাকিন নওয়ালাকিন লা ইয়ালামুন লা লেয়া লা ইয়ালামুন লা এই সেন্টেন্স আমরা আবার একটু এখান থেকে ফুল রিডিং টা করে যাই ওয়াই মিনো قولوا ونأمنه كما آمن السفهاء كما آمن السفهاء ألا إنهم ألا إنهم هم السفهاء هم السفهاء ওয়ালা لا يعلمون ولكن لا يعلمون شو ما نتوبيو প্রিয় ভাই বোনেরা আলহামদুলিল্লাহ আজকে আমরা দুইটা তিনটি আয়াত আমরা একটু পড়েছি আপনার একটু এক থেকে এই তেরো পর্যন্ত ওয়ান টু থার্টিন পর্যন্ত আপনি একটু ভালো করে বাসা একটু প্র্যাকটিস করবেন ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে আমাদের আবার দেখা হবে আমরা তারপর থেকে আমরা বানান করে করে এইভাবে আমরা পড়বো যারা নব শিক্ষার্থী আছেন আপনারা ফলো করবেন আমাদের পেজটি আমাদের ফলো করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব